আজকে তোমাদের সাথে নিরামিষের একটা স্পেশাল রেসিপি দেখাবো, যেটা হচ্ছে পনির পাতুরি, যেটা খেতে দারুণ লাগে। তো চলো, তার জন্য এখানে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট রেডি করে নেব, যার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে দেবো, আর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া, বা তোমরা চাইলে এখানে আমি এখানে শুকনো নারকেল কোড়াটা দিয়েছি, তোমরা তো মানে থাকলে যেটা গোটা নারকেল কোড়া হয় সেটাই দিও। তার মধ্যে এখানে দিয়ে দেবো পোস্ত বাটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এইটা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট রেডি করে নেব। দেখো একদম মিহি করে পেস্টটা রেডি করে নিয়েছি। আরেক সাইডে এখানে আমরা নিয়ে নেবো কলা পাতা। কলা পাতাটাকে ভালো করে ধুয়ে সেকে নিয়েছি। তারপর এখানে পনিরের পিসটা নিয়ে নিয়েছি। পনিরের পিসটার শেপটা এরকম, কারণ এটা বাড়িতেই তৈরি করা পনির। তোমরা চাইলে বাজার থেকে কিনে নিতে পারো, তবে বাড়ির তৈরি পনিরটা খেয়ে না এখন আমার বাইরেরটা খেতে ইচ্ছে করে না, এত ফ্রেশ থাকে। তো তোমরা যদি এই পনিরের রেসিপি পেতে চাও আমার চ্যানেলে নিশ্চয়ই ভিজিট করো। তারপরে এই পনিরের উপরে এখানে মশলাটা যেটা রেডি করেছিলাম পেস্টটা, সেটা খুব ভালোভাবে মাখিয়ে দেবো। এক পিঠটা মাখানো হলে আরেক পিঠটা ঠিক একই রকমভাবে মাখিয়ে দেবো। পনিরটা কী পরিমাণে ফ্রেশ দেখেই বোঝা যাচ্ছে, কি বলো? তারপরে দেখো এইভাবেও আরেক পিঠটাও ভালো করে এই পেস্টটার মধ্যে ভালো করে এর মধ্যে মাখিয়ে দেবো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরষের তেল। এর স্বাদ কিন্তু ভীষণ ভালো লাগবে তাহলে। তো ভালো করে এই তেলটাও ওপর দিকে নিচের দিকে ভালো করে এভাবে মাখিয়ে নেব। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, আর ভিডিওটা শেষ অবধি দেখতে ভুলবে না, ভিডিওটা লাইক করে যেও। তারপরে উপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে মুড়ে নেওয়ার পালা। ঠিক যেভাবে ভিডিওতে দেখেছি একই রকমভাবে তোমরা মুড়ে নেবে। প্রথমে এক পিঠটা, তারপরে আরেক পিঠটা, এইভাবে করে ভালোভাবে এটাকে মুড়ে নিতে হবে। চারিদিকটা বন্ধ করে রেখে আরেকটা কলা পাতা নিয়ে সেটাও এটাকে ভালো করে মুড়ে দিতে হবে। এরপরে দেখো দুটো কলা পাতা দিয়ে ভালো করে মুড়ে নিয়েছি। এরপরে সুতো দিয়ে বেঁধে নেওয়ার পালা। ভালোভাবে সুতো দিয়ে এটাকে আটকে দেবো, যাতে কোনো রকম এর মধ্যে থেকে মশলা বা পনিরটা বেরিয়ে না আসে। আগে দেখতাম এই যে।